Hello everyone, welcome to mini vlog with Anushree. আর এই ব্লগটা আমার পুরো বানানো রবিবারে। রবিবারের দুপুর অবধি আপনাদের আমি দেখিয়েছিলাম, ফুল কিনতে গেছিলাম। এইটা সন্ধেবেলা। সন্ধেতে আকাশ মেঘলা ছিল বটে, কিন্তু কোনো বৃষ্টি হয়নি। চলুন নিচ থেকে একটু ঘুরে আসি। গতকাল মানে মানডেতেও ছুটি আছে সকলের, কিন্তু সানডে বলে আজকে সন্ধেবেলাতেই সেলিব্রেশনটা রাখা হয়েছে। আর যেহেতু মেঘলা আকাশ, সেই জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা নিচে করা হয়েছে পার্কিংয়ে। আমাদের যেহেতু ক্লাব হাউসটা এখনও তৈরি হয়নি পুরোপুরি। বাচ্চাদের জন্য এখানটায় দুটো ট্যাটু স্টল রাখা হয়েছিল। আর ওই যে দূরে স্টেজ, স্টেজে হচ্ছিল ম্যাজিক শো। বাচ্চারা খুব এনজয় করেছে। যিনি ম্যাজিশিয়ান এসেছিলেন পুরো শোতে ওদেরকে এঙ্গেজ করে রেখেছিল। আমি কিছুক্ষণ ছেলেকে নিয়ে বাইরে একটু ম্যাজিক শো দেখেছিলাম, কিন্তু বেশিক্ষণ আমি থাকিনি। আর আমার ছেলে জেদ করছিল ও নাকি ট্যাটু বানাবে, তো যেহেতু ডগ লাভার সেই জন্য একটা ডগের ট্যাটু বানিয়ে নিয়েছে। আর চলে গেছিলাম সোজা পার্কিংয়ে। দেখুন এত ভিড় এখানটায়। আমি খাবার নিয়ে উপরে চলে এসেছিলাম ঘরে। মেনুতে ছিল rasam, dal makhani, rabri jalebi, gulab jamun, rice, salad, papad, chowmein, pasta, mix veg, paneer, ছিল পুরি, সামোসা আর ভেজ কাবাব। সব কিছু মিক্স আপ হয়ে গেছিলো নিচ থেকে উপরে আনতে। আবার আমি একটু কিছুক্ষণের জন্য নিচে নেমেছিলাম সবার সাথে দেখা করতে। দেখি ডিজে নাইট স্টার্ট হয়ে গেছে। এখানে খানিকক্ষণ থেকে বন্ধুদের সাথে দেখা করে কিছু ছবি তুলে তারপরে গেছিলাম ওপরে সবাই মিলে, কারণ ওপরে আমাকে গিয়ে আবার আমার ঘর সাজাতে হবে। দিওয়ালিতে যদি একটুখানি লাইট প্রদীপ না জ্বালায় তাহলে খারাপ লাগে, তাই না? চলুন ওপরে যাই। এই ফুলগুলি দুপুরবেলা কিনতে গেছিলাম। মিক্স ফুল রয়েছে এখানটায়, গাঁদা, চন্দ্রমল্লিকা, গোলাপ। দেখুন কটা বাজছে এখন, প্রায় 1টা বাজতে যায়, 1টা বাজতে 10 মিনিট। আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। ঝটপট আমি একটু সিম্পলভাবে ঘর সাজিয়ে ফেলেছি। এইটা আমার পুজোর নিচটা, যেখানটায় আমি পুজো করি রোজ, বা আমার ঘরের সবাই পুজো করেন রোজ। আর এইটা ওপরটা, ম্যাক্সিমাম সব ফুল আমি এখানটায় ইউজ করে ফেলেছিলাম। ফাইনালি প্রায় 2টো বাজতে যায়, আর এখন আমার ঘরে আমি প্রদীপ জ্বালালাম এই মাত্র। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একমাত্র জেগে, কারণ পরের দিন আমার ক্লাসও নেই, সকাল সকাল অফিসও নেই। তো একটু যদি আমি লেটে উঠি কোনো অসুবিধে হবে না।
গোটা ঘর শান্তভাবে সিম্পলভাবে সাজিয়ে, লাইট জ্বালিয়ে, ছবি তুলে বেশ আমার ভালো লাগছিল। এরকম যদি শান্ত স্নিগ্ধ সব কিছু থাকে কতই না ভালো লাগে। আমাদের ছোট্ট ডাইনিং স্পেসটিতে কিউট কিউট দুটো ক্যান্ডেল আর কিছু গোলাপ দিয়েও সাজিয়েছিলাম, আর বাবাদের ছবির এখানটাতেও একটুখানি সাজিয়ে নিয়েছিলাম। চলুন এবার ব্যালকনিতে যাই। ব্যালকনিতে আর্টিফিশিয়াল গ্রাসে আগুন লেগে যাওয়ার ভয় বলে আমি এখানটায় এই দুটো ক্যান্ডেল হোল্ডার নিয়ে গেছিলাম। কি সুন্দর লাগছে না অন্ধকারে দেখতে, খুবই সুন্দর লাগছিল দেখতে। অনেক রাত হয়ে গেছে, ভিডিও নিয়ে, লাইট জ্বালিয়ে, ছবি তুলে প্রায় এখন বাজছে 3:45 মতো। আর ওপরে এই মির্চি লাইটগুলো তো জ্বলছিলই আগের দিন থেকে। তো এইভাবে ছোট্ট করে আমি আমার ছোট্ট ফ্ল্যাটটিকে সাজিয়ে ফেলেছিলাম খুব সিম্পলভাবে, খুব তাড়াতাড়ি। একটুখানি আমি ইউটিলিটিতেও সাজিয়েছিলাম। ওখানটায় জবা গাছটা রয়েছে, দুটো ফুল ফুটেছে জবা গাছে। সাধারণত তুলসী গাছে সবাই সাজায়, কিন্তু আমার ঘরে সেরকম আর জায়গা ছিল না। চলুন তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন। আসবো আবার আরেকটা ব্লগ নিয়ে দিওয়ালির। সবাই ভালো থাকবেন। টাটা।